আমরা বিভিন্ন জায়গায় ধর্ণা দিচ্ছি, বিশেষ করে মাজারগুলিতে। উদ্দেশ্য হলো ধর্ণা দেওয়ার যে তারা কিয়ামতের দিন আল্লাহর নৈকট্য অর্জন করে দেবে, আল্লাহর নিকট আমাদের জন্য সুপারিশ করবে। এই কাজগুলি কোনো মুসলিমদের রীতি নয়। এই সমস্ত কাজ পূর্বেকার জাহেলিয়াতের যুগে মক্কার মুশরিকরা মূর্তিদের কাছে যাইয়া এইগুলি কাজ করত তাদের সুপারিশ পাওয়ার জন্য যে তারা আল্লাহর নৈকট্য অর্জন করে দিবে। এগুলি হলো সম্পূর্ণ শিরকি কাজ। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে বলছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ। তারা আল্লাহ ছাড়া অন্যর পূজা করত, অথচ তারা কোনো ক্ষতিও করতে পারবে না, তাদের উপকারও করতে পারবে না। আর তারা বলতো এরা আল্লাহর নিকট আমাদের সুপারিশ করবে। তাদেরকে যখন বলা হতো মক্কার মুশরিকদেরকে যে তোমরা এই মূর্তিদের পূজা করবে না, কোনো কাজে আসবে না, তখন তারা বলতো মা না'বুদুহুম ইল্লা লিকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তাদের ইবাদত করি না, শুধু এই জন্য করি আল্লাহর সান্নিধ্য অর্জন করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই সুপারিশকে বাতিল করে দিয়েছেন। লা তানফাউ শাফাআতা শাফিঈন, তাদের সুপারিশ কোনো কাজে আসবে না। এটা হলো বাতিল সুপারিশ। জাহান্নাম থেকে এবং আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য সুপারিশ করবে। সুপারিশের জন্য তিনটি শর্ত রয়েছে। প্রথম শর্ত হলো যে সুপারিশ করবে তার প্রতি আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে। দ্বিতীয় হলো যার জন্য সুপারিশ করবে তার প্রতি আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে। তৃতীয় হলো আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি লাগবে। তবে যে সুপারিশ করবে তার প্রতি যদি আল্লাহ সন্তুষ্ট না হন, যার জন্য করবে তার প্রতি যদি আল্লাহ সন্তুষ্ট না হন, তাহলে অনুমতি আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাই ঘোষণা করছেন, ইয়াউমাইদিন লা তানফাউ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন যার প্রতি সন্তুষ্ট না হবেন এবং যাকে অনুমতি না দিবেন, এই সুপারিশ কোনো কাজে আসবে না। আমরা দরগায় যে মুশরিক হয়ে ফিরে আসতেছি, পূর্বেকার মুশরিক আর আমাদের এই মুশরিকদের মাঝে কোনো পার্থক্য নেই। হিন্দুদের মূর্তির কাছে ধর্ণা দিচ্ছে আর আমরা মরা পীর এবং জিন্দা পীরদের কাছে সিন্নি নিয়ে ধর্ণা দিচ্ছি, এটির মধ্যে কোনো পার্থক্য নেই। আল্লাহ ছাড়া অন্যর কাছে ধর্ণা দেওয়া, অন্যর জন্য রুকু করা, সিজদা করা, সুপারিশ কামনা করা সম্পূর্ণ শিরকি কাজ। এই শিরক থেকে যদি ফিরে না আসি তাহলে কখনো মুক্তির আশা করা যায় না।